শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা। পাশে দিয়ে পথ গেছে দূরের থেকেও দূরে, পাশে দিয়ে পথ গেছে দূরের থেকেও দূরে। অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশের সুরে, কখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ে রেলগাড়ি, কখনো ছাদের ঘরে আলতা পায়ের ছাপে, চিত্রনাট্য যেন সাজানো সিঁড়ির ধাপে। শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।